অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতারা, আলেমদেরকে নিয়ে আসো। তখন আলেমকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আলেমকে নিয়ে আসবেন। যে আলেমের মধ্যে ইখলাস ছিল না, ইখলাসবিহীন আলেম যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেম হয় নাই, ওই আলেমকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। আল্লাহ আলেমকে বলবে, হে আলেম, তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম। আল্লাহর প্রদত্ত নিয়ামতের কথা তার সামনে তুলে ধরবেন। আল্লাহ বলবেন, হে আলেম, তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, আমার নিয়ামত পাইয়া কি শুকরিয়া আদায় করেছো? আমার নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছো জবাব দাও। আলেম বলবে, আল্লাহ, আপনার নিয়ামত পেয়ে আল্লাহ আমি আপনার কালাম শিখে, আমি আলেম শিখে এই আলেম অন্যের কাছে পৌঁছে দিয়েছি, আপনার কোরআন তালাওয়াত করেছি, আমি নিজেও কোরআন তালাওয়াত করেছি, অন্যদেরকে আমি কোরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ আপনার কালাম কালামের এলেম অর্জন করে নিজেও আমল করেছি, অন্যদেরকে আমি এলেম শিক্ষা দিয়েছি, নিজেও তালাওয়াত করেছি, অন্যদেরকে তালাওয়াত করার জন্যে আমি নির্দেশ দিয়েছি। আল্লাহ বলবেন, না না, হে আলেম, তুমি আলেম শিখেছ, মানুষ তোমাকে আলেম বলবে, জ্ঞানী বলবে। আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেম হও নাই। তুমি মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমাকে আলেম বলবে, মানুষ তোমাকে জ্ঞানী বলবে, আর তা দুনিয়াতে বলা হয়ে গেছে। তুমি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেম শিখো নাই, মানুষকে মানুষের কাছে সম্মান পাওয়ার জন্য আলেম শিখেছিলে। হে আলেম, তুমি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এলেম শিখনি, মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার জন্য এলেম অর্জন করেছিলে। আল্লাহ বলবেন, সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, এই আলেমকে ধর, এই আলেমকে ধর, এই আলেমকে উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ কর। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরায়ে জুমারের দুই নং আয়াত এবং তিন নং আয়াতের প্রথম অংশটুকু আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং প্রিয় নবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আমি আপনাদের সামনে কিছু কথাবার্তা বলবো। আল্লাহ আমাকে বলার তৌফিক দান করুন।
আপনাদেরকেও শোনার তৌফিক দান করুন। সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, অতঃপর আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। যেই হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেই হাদিসের মধ্যে আমাদের নবী উম্মতদেরকে ইখলাসের সাথে আমল করার জন্য, ইখলাসের সাথে বন্দেগী করার জন্য উম্মতকে উদ্বুদ্ধ করছেন। এখন ইখলাস সম্পর্কে আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের সাথে সামঞ্জস্য রেখে আমি আপনাদের সামনে একটি হাদিস পাঠ করেছি। আসুন আমরা আল্লাহ কোরআনে কি বলেন ইখলাস সম্পর্কে, আল্লাহ কি বলেন, আল্লাহর নবী কি বলেন, আমরা হাদিসের অনুবাদ এবং আয়াতের অনুবাদ শোনার আগে আমরা জেনে নেই ইখলাস কাকে বলে। ইখলাস আমরা শুনি, মূলত ইখলাস কি? ইখলাস সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, কারণ ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য আমরা ইখলাস শব্দটির আংশিক তাহকিক করি। আমার প্রাণের ভাইয়েরা, ইখলাস শব্দটি আরবি। ইখলাস শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সততা, নিষ্ঠা, বিশুদ্ধতা, বিশ্বস্ততা, অকপটতা, অন্তর থেকে করা ইত্যাদি। ইখলাস শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে, ইসলামী দৃষ্টিকোণ থেকে ইখলাস বলা হয় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করাকে ইখলাস বলে। আবারও বলছি, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করা, এটাকে ইখলাস বলে। এখন আসুন আল্লাহ ইখলাস সম্পর্কে, ইখলাস বিষয়ে কি বলেন।
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহা মুখলিসাল লাহুদ্দিন আলা লিল্লাহিদ দীনুল খালিস। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের দুই নং আয়াতে এবং তিন নং আয়াতের প্রথম অংশে আল্লাহ বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই কিতাব আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে সম্বোধন করে আল্লাহ বলেন, নিশ্চয় এই কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি সত্য সহ। ফা'বুদিল্লাহ মুখলিসাল লাহুদ্দিন, সুতরাং আল্লাহর ইবাদত করুন একনিষ্ঠভাবে, আল্লাহর ইবাদত করুন একনিষ্ঠভাবে, আল্লাহর আনুগত্যে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করুন। আলা লিল্লাহিদ দ্বীনুল খালিস, জেনে রাখুন নির্ভেজাল আনুগত্য একমাত্র আল্লাহর জন্যে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহর নবী বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আকার আকৃতির দিকে দৃষ্টিপাত করেন না, আল্লাহ তোমাদের সম্পদের দিকে দৃষ্টিপাত করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ তোমাদের আমলের প্রতি, তোমাদের কলবের প্রতি আল্লাহ দৃষ্টিপাত করেন। আমার বন্ধুগণ, ইখলাস ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইখলাস ছাড়া আল্লাহ আমল গ্রহণ করেন না। ইখলাসবিহীন আমল ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা হয় না, গ্রহণযোগ্য হয় না।
ইবাদত কবুল হওয়ার জন্যে দুইটি শর্ত। একটি শর্ত হলো ইবাদতের মধ্যে ইখলাস থাকা, দুই নম্বর শর্ত হলো শরীয়তের নীতিমালা অনুযায়ী হওয়া। এই দুইটি শর্ত যখন একসাথ হবে, দুইটি শর্ত যখন সংযুক্ত হবে, আর এই দুইটি শর্ত সহ যখন কোনো মানুষ ইবাদত করবে, নেক আমল করবে, এই নেক আমল আল্লাহ দরবারে পৌঁছবে। আমার বন্ধুগণ, ইখলাস ছাড়া আল্লাহ ইবাদত গ্রহণ করবেন না, কবুল করবেন না। ইখলাসবিহীন আমল আল্লাহর কাছে মূল্যহীন। তাফসিরের কিতাবের মধ্যে আসছে, সমস্ত ইবাদতের, সমস্ত নেক আমলের রূহ হচ্ছে ইখলাস। যেই আমলের মধ্যে, যেই ইবাদতের মধ্যে ইখলাস নাই, সেই ইবাদত রূহবিহীন, সেই ইবাদতের মধ্যে রূহ নাই। রূহবিহীন মানুষের যেমন কোনো মূল্য নাই, রূহবিহীন মানুষের বডির যেমন কোনো মূল্য নাই, যেই আমলের মধ্যে, যে ইবাদতের মধ্যে ইখলাস থাকবে না, সেই আমলের কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না। আজকে ইখলাসের বড় অভাব, ইখলাসের বড় অভাব আমাদের সমাজের মধ্যে, যার কারণে নামাজ পড়েও তার আমলের কোনো পরিবর্তন হচ্ছে না, হজ করেও তার আমলের পরিবর্তন হচ্ছে না। ইখলাস না থাকার কারণে মানুষ জিকির আজকার করেও তার আমলের পরিবর্তন হচ্ছে না, কারণ তার আমলের মধ্যে, তার ইবাদতের মধ্যে ইখলাস নাই। আমার প্রাণের ভাইয়েরা, ইখলাস ছাড়া আল্লাহ আমল কবুল করবেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহর নবী বলেন, ইখলাস ছাড়া আমল আল্লাহর দরবারে পৌঁছে না। ইখলাসবিহীন আমল আল্লাহ কবুল করেন না। ইখলাস ছাড়া আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। যত নেকই আমার আমল নামায় থাকুক না কেন, পাহাড় পরিমাণ নেক নিয়া আল্লাহর দরবারে হাজির হইল, যদি ইখলাস না থাকে এই আমল আল্লাহ গ্রহণ করবেন না, নাজাতের আশা করা যায় না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইন্নামা ইউবআসুন নাস আলা নিয়াতিহিম। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে আল্লাহ মানুষদেরকে তার নিয়তের উপর দাঁড় করাইবেন।
অর্থাৎ নিয়ত অনুযায়ী আল্লাহ ফয়সালা করবেন, বিচার করবেন। নিয়তের উপর আল্লাহ বিচারের কাজ সমাধা করবেন। নিয়ত অনুযায়ী আল্লাহ নাজাতের ব্যবস্থা করবেন। নিয়ত অনুপাতে আল্লাহ বিচার করে জান্নাতের কিংবা জাহান্নামের ফয়সালা করবে। আমার প্রাণের ভাইয়েরা, ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইখলাস। সমস্ত আমল একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করতে হবে। মানুষকে দেখানোর জন্য আমল করলে সেই আমল আল্লাহ গ্রহণ করবেন না। মানুষকে দেখানোর জন্যে আমল করলে সেই আমল হবে রিয়া, সেই আমল হবে রিয়া। রিয়া শিরিক, রিয়া শিরিক। যারা শিরিক গুনাহ করবে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। মানুষ দেখানোর জন্য নেক আমল করলে সেই নেক আমল আল্লাহর দরবারে পৌঁছবে না, আল্লাহ গ্রহণ করবেন না, কবুল করবেন না। আমার প্রাণের ভাইয়েরা, আজকে আমাদের আমল হচ্ছে লোক দেখানোর জন্য। হাজী সাহেব হজ করতে যায়, যাইয়া সেলফি উঠায়, ছবি উঠায়। এই সেলফি উঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমি যে হজ করতে আসছি মানুষ জানো। কে বলেন ঠিক কি না? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করে নাই, মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে হাজি বলবে এই উদ্দেশ্যে হজ করতে গেছে। হজ করতে যাইয়া সেলফি উঠাইয়া নেটের মধ্যে সারে, তোমরা দেখো আমি হজ করতে আসছি। আমার বন্ধুগণ, ইখলাসের আল্লাহ আমল গ্রহণ করবেন না। ইসলামের মধ্যে সর্বোচ্চ ত্যাগ হচ্ছে শাহাদত বরণ করা, শহীদ হওয়া। আল্লাহর রাস্তায় যারা জিহাদ করতে করতে মৃত্যুবরণ করে, শাহাদত বরণ করে, এর চেয়ে ত্যাগ আর কিছু হতে পারে না। ইসলামের মধ্যে সর্বোচ্চ ত্যাগ হচ্ছে শাহাদত বরণ করা, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেওয়া। এর চেয়ে ত্যাগ আর কিছু আছে? আর কিছু নাই। যারা শহীদ হবে তাদের মধ্যে যদি ইখলাস না থাকে আল্লাহ তাদেরকেও নাজাত দিবে না। শহীদ ও হাসরের ময়দানে নাজাত পাবে না যদি ইখলাস না থাকে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি মানে শহীদ না হয়, আল্লাহর কাছে জিহাদ করতে যাইয়া যদি তার মনের মধ্যে এই ধরনের কল্পনা জল্পনা হয়, আমি যদি শাহাদত বরণ করি, আমি যদি শহীদ হয়, মানুষ আমাকে বীর বাহাদুর বলবে, এই নিয়তে যারা জিহাদ করতে যাবে, জিহাদ করতে করতে শাহাদত বরণ করলো, হাসর ময়দানে আল্লাহর কাছে নাজাত পাবে না। আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছে, হাদিস শরীফ আসছে, লম্বা হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসর ময়দানে আল্লাহ যখন বিচারের কাজ আরম্ভ করবেন তখন ফেরেশতাদেরকে বলবেন, এ ফেরেশতারা, শহীদকে আমার সামনে হাজির করো, যারা আমার রাস্তায় জিহাদ করতে করতে শাহাদাত বরণ করেছে, যারা শহীদ হয়েছে, শহীদদেরকে আমার সামনে আনো। শহীদকে আল্লাহর সামনে হাজির করা হবে। যে শহীদের মধ্যে ইখলাস ছিল না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শহীদ হয় নাই, ওই শহীদকে যখন আল্লাহর সামনে হাজির করা হবে, আল্লাহ শহীদকে বলবেন, হে শহীদ, আমি দুনিয়াতে তোমাকে অনেক নিয়ামত দিয়েছিলাম, সেই নিয়ামতের বিনিময়ে কি আমল করেছো জবাব দাও। আল্লাহর প্রদত্ত নিয়ামতের কথা তার সামনে তুলে ধরবেন। আল্লাহ বলবেন, তোমাকে এই নিয়ামত দিয়েছিলাম, আমার নিয়ামত পাইয়া কি শুকরিয়া আদায় করেছো, কি আমল করেছো জবাব দাও। শহীদ বলবে, আল্লাহ আপনার নিয়ামত আমি পেয়েছি, বহু নিয়ামতের মালিক আমাকে বানিয়েছেন সত্য, আল্লাহ আপনার নিয়ামত পাইয়া আপনার রাস্তায় জিহাদ করতে করতে আমার জীবনটি আমি বিলিয়ে দিয়েছি। আল্লাহ আপনার রাস্তায় জিহাদ করে আমার জীবনকে আমি দিয়ে দিলাম। আল্লাহ বলবেন, না না, হে শহীদ, তুমি মিথ্যা বলেছ, তুমি মিথ্যা বলেছ, তুমি শহীদ হয়েছ, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শহীদ হও নাই, তুমি শহীদ হয়েছ। শহীদ হইলে মানুষ তোমাকে বীর বাহাদুর বলবে, তোমাকে মানুষ সম্মান করবে, মানুষ যাতে করে তোমাকে বীর বাহাদুর বলে, এই নিমিত্তে তুমি শহীদ হয়েছ, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শহীদ হও নাই। যে শহীদের মধ্যে ইখলাস থাকবে না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শহীদ হয় নাই, সমাজের লোকেরা বীর বাহাদুর বলবে, এই আশায় যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শাহাদত বরণ করবে তারাও ছাড় পাবে না। আল্লাহ বলবেন, না না, হে শহীদ, তুমি মিথ্যা বলেছ, তুমি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শহীদ হও নাই, তুমি শহীদ হয়েছো, মানুষ তোমাকে বীর বাহাদুর বলবে, আর সেটা দুনিয়াতে মানুষ বলে ফেলেছে। এ ফেরেশতারা, সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। আল্লাহ নির্দেশ দিবেন, হে ফেরেশতারা, একে ধর, এই শহীদকে ধর, এই শহীদকে উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ কর।
অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতারা, আলেমদেরকে নিয়ে আসো। তখন আলেমকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, আলেমকে নিয়ে আসবেন। যে আলেমের মধ্যে ইখলাস ছিল না, ইখলাসবিহীন আলেম যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেম হয় নাই, ওই আলেমকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। আল্লাহ আলেমকে বলবে, হে আলেম, তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম। আল্লাহর প্রদত্ত নিয়ামতের কথা তার সামনে তুলে ধরবেন। আল্লাহ বলবেন, হে আলেম, তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, আমার নিয়ামত পাইয়া কি শুকরিয়া আদায় করেছো? আমার নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছো জবাব দাও। আলেম বলবে, আল্লাহ আপনার নিয়ামত পেয়ে আল্লাহ আমি আপনার কালাম শিখে, আমি আলেম শিখে এই আলেম অন্যের কাছে পৌঁছে দিয়েছি, আপনার কোরআন তালাওয়াত করেছি, আমি নিজেও কোরআন তালাওয়াত করেছি, অন্যদেরকে আমি কোরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ আপনার কালাম কালামের এলেম অর্জন করে নিজেও আমল করেছি, অন্যদেরকে আমি এলেম শিক্ষা দিয়েছি, নিজেও তালাওয়াত করেছি, অন্যদেরকে তালাওয়াত করার জন্যে আমি নির্দেশ দিয়েছি। আল্লাহ বলবেন, না না, হে আলেম, তুমি আলেম শিখেছ, মানুষ তোমাকে আলেম বলবে, জ্ঞানী বলবে। আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেম হও নাই। তুমি মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমাকে আলেম বলবে, মানুষ তোমাকে জ্ঞানী বলবে, আর তা দুনিয়াতে বলা হয়ে গেছে। তুমি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেম শিখো নাই, মানুষকে মানুষের কাছে সম্মান পাওয়ার জন্য আলেম শিখেছিলে। হে আলেম, তুমি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এলেম শিখনি, মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার জন্য এলেম অর্জন করেছিলে। আল্লাহ বলবেন, সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, এই আলেমকে ধর, এই আলেমকে ধর, এই আলেমকে উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ কর। আমার প্রাণের ভাইয়েরা, অতঃপর দানবীরকে আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ দানবীরকে বলবে, হে দানবীর, তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, বিপুল পরিমাণ সম্পদের মালিক তোমা তোমাকে আমি বানিয়েছিলাম। হে দানবীর, আমার নিয়ামত পাইয়া কি শুকরিয়া আদায় করেছ? আমার নিয়ামত পাইয়া বিনিময়ে কি আমল করেছো জবাব দাও। দানবীর বলবে, আল্লাহ সত্যি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছিলেন, অনেক নিয়ামতের মালিক আমি হয়েছিলাম। আল্লাহ আপনার নিয়ামত পাইয়া আপনার রাস্তায় আমি দান করেছি। এমন কোনো খাত ছিল না যেই খাতে দান করলে আপনি খুশি হবেন না, সমস্ত খাতে দান করে আমি আপনার রাস্তায় আমি আমার সম্পদ দান করেছি। আল্লাহ বলবেন, যেই দানবীরের মধ্যে ইখলাস ছিল না, মানুষের কাছ থেকে বাহবা নেওয়ার জন্যে যে আলে যে দানবীর দান করেছিল, সেই দানবীর বলবে, সেই দানবীর যখন বলবে আল্লাহ আপনাকে সন্তুষ্ট করার জন্যই দান করেছিলাম, আল্লাহ বলবেন না না, তুমি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করো নাই, তুমি দান করেছিলে মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষ তোমাকে বাহবা দিবে, আর তা বলা বলা হয়ে গেছে। এ ফেরেশতারা, সুম্মা উমিরা বিহি ফাসুহিবা ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, এই দানবীরকে ধর, এই দানবীরকে উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ কর। আমার প্রাণের ভাইয়েরা, হুজুর চলে আসছেন, হযরত মাওলানা রাফে বিন মনির হুজুর আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে চলে আসছেন। হুজুর বয়ান করবেন, যে যেখানে আছেন অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসুন। আমার বন্ধুগণ, দানবীরকে দানবীরকে আল্লাহ পাক ছাড় দিবেন না যদি ইখলাস না থাকে। দানবীরকে আল্লাহ বলবেন, এই ফেরেশতারা একে ধর, উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ কর। আমার প্রাণের ভাইয়েরা, ইখলাস ছাড়া আমল আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহর দরবারে ইখলাসবিহীন আমল গ্রহণযোগ্য হয়। কোনো নেক আমল করার ক্ষেত্রে এই নিয়ত করতে হবে, আমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যেই এই আমলটি করেছি। আমার বন্ধুগণ, এবার আপনারা বলতে পারেন, হুজুর শহীদ হইয়াও যে জাহান্নামে যেতে হয়, আলেম হইয়াও যে জাহান্নামে যেতে হয়, আল্লাহ পাকের রাস্তায় দান করেও যে জাহান্নামে যেতে হয়, তাহলে আর দান করার কি প্রয়োজন আছে? তাহলে শহীদ হওয়ার আর কি প্রয়োজন আছে? না না, আমার প্রাণের ভাইয়েরা, ইখলাসের সম্পর্ক অন্তরের সাথে, কলবের সাথে, ইখলাসের সম্পর্ক হচ্ছে মনের সাথে।
শহীদ যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছেন, তারা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শাহাদত বরণ করেন, তাহলে শহীদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শহীদ হয়েছেন তাদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। ইখলাসের সম্পর্ক মনের সাথে, কাজেই মনের দিকে আল্লাহ পাক খেয়াল করবেন, আপনার অন্তরের দিকে আল্লাহ পাক দৃষ্টিপাত করবেন। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামের মধ্যে পরিপূর্ণ ইখলাস ছিল, সাহাবায়ে কেরামের মধ্যে পরিপূর্ণ ইখলাস ছিল। তারা যে কোনো আমল করতেন, যে কোনো নেক আমল করতেন, ইবাদত করতেন, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই নেক আমল করতেন। আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে একজন ইহুদিকে ধরাশায়ী করে জমিনে ফেলে দিয়েছেন। ওই ইহুদির বুকের উপর চড়ে বসছেন, বুকের উপর চড়ে বসবেন এমন সময় ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার চেহারা বরাবর থুতু মারছে, আর থুতু মারার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ইহুদিকে ছেড়ে দিয়েছে। ওই ইহুদি আশ্চর্য হয়ে গেল, আলী আমাকে ইচ্ছা করলে কতল করতে পারে, আমাকে ধরাশায়ী করে জমিনে ফেলে দিয়েছে, আমাকে কতল না করে আলী আমাকে ছেড়ে দিয়েছে, এর কারণ কি? অবশ্যই এর মধ্যে কোনো রহস্য আছে, অবশ্যই এর মধ্যে কোনো তাৎপর্য আছে। ওই ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমাকে ইচ্ছা করলে কতল করতে পারেন, আপনি আমাকে কতল না করে ছেড়ে দিয়েছেন, আমি শুধুমাত্র আপনার চেহারা বরাবর থুতু নিক্ষেপ করেছি, আর এর ফলে আপনি আমাকে ছেড়ে দিয়েছেন, এর কারণ কি, এর রহস্য কি, তাৎপর্য কি বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে ইহুদি, হে আল্লাহর দুশমন, শোনো, এর মধ্যে ইখলাস নাই, কারণ আমি আসছি যুদ্ধের মধ্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, তোমাকে কতল করব আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। তুমি যখন আমার চেহারায় থুতু নিক্ষেপ করেছো তখন রাগ চলে আসছে তোমার উপরে, আর এর মধ্যে ইখলাস নাই, এই জন্য আমি আমি তোমাকে ছেড়ে দিয়েছি, এই জন্য তোমাকে ছেড়ে দিয়েছি। দেখেন, যুদ্ধের মাঠও ইখলাসের কথা বলেন নাই, যুদ্ধের মাঠও আল্লাহর সন্তুষ্টি সন্তুষ্টি কামনার্থে ওই ইহুদিকে ছেড়ে দিয়েছে। তাদের মধ্যে সাহাবে কেরামের মধ্যে কেমন ইখলাস ছিল, তারা সমস্ত কাজ করেছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে তাদের জীবনকে আল্লাহর সে উৎসর্গ করে দিয়েছে।
আমার প্রাণের ভাইয়েরা, অনেক কথা হ্যাঁ বলার সুযোগ নাই, সময় নাই। আমার ভাই হযরত মাওলানা রাফি বিন মনির সাহেব হুজুর চলে আসছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওনার ওয়াজ অত্যন্ত সুন্দর আলোচনা, চমৎকার আলোচনা। ভাইজানকে আমি অত্যন্ত মহব্বত করি। ওনার সাথে রাধিকা এক মাহফিলে দেখা হয়েছিল, স্মরণ আছে কিনা মনির ভাইয়ের বলতে পারি না। অত্যন্ত মহব্বতের মানুষ। আমি এই নেটে প্রায় ভাইয়ের ওয়াজ শুনি, খুব ভালো লাগে। আল্লাহ তাআলা আমার ভাইয়ের এলেমের মধ্যে বরকত দান করুন, হায়াতের মধ্যে বরকত দান করুন। এই এই ছায়াকে আমাদের জন্য দীর্ঘায়িত করে দুক, আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।